এই পাক পাঞ্জাতনের পাঁচজন তাদেরকে এইভাবে হত্যা করা হইল, কারণটা কি? কি জানা দরকার আছে কিনা? হ্যাঁ, দয়া করে আপনি ছোট্ট কথা বলবেন। তাদের মরণটা তেমনি ভাবে হইতে পারতো, কিন্তু পাঁচজন পাক পাঞ্জাতনের, আমার রাসূল বা রাসূলও তো জীবনে কম যুদ্ধ করে নাই, রাসূলের দন্ত পর্যন্ত শহীদ করে ফেলাই দিয়েছে যুদ্ধে যাইয়া, কিন্তু এই চারজনের মরণটা এইভাবে হওয়ার কারণটা কি? এই একটাই প্রশ্ন।
রাখেন। ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পীকে তার বলা করার জন্য। ফ্যানটা একটু কমায় রাখেন।
হ্যালো হ্যালো
আচ্ছা আচ্ছা, তা আমার যে কথা ছিল ষোলো আনার বিষয়, তিনি তার মতো করে সুন্দরভাবে বলেছেন। তবে একটা কথা বলেছেন, আমি হাদিস মতে জবাব দেওয়াতে আমার ভাই বলে যে হাদিস মতো জবাব দিছেন, জবাব ঠিক আছে, কিন্তু আমি আধ্যাত্মিক জানতে চেয়েছি। এখন হাদিস, এখন বর্তমানে যে সময়, এই সময় হাদিস মতো জবাব দিয়ে টিকা যায় না। আর যদি আধ্যাত্মিক মতে জবাব দেয়, শরীয়ত সরকারের মতো জেল ছাড়া কি উপায় আছে আমার? হাদিস মতো দিয়েই তো পার পাওয়া যায় না, আর যদি আমি আধ্যাত্মিক দেই তাহলে আমার আর কি জেল খাটার একটা ব্যবস্থা হয় আর কি।
হ্যালো হ্যালো এই কমে গেছে, লাউড করেন। হ্যালো হ্যালো
না, এরকম না। হাদিসে বুখারীর মধ্যে যতটা এসেছে আমি ততটাই বলেছি, এর বেশি বলা যাবে না।
আহ সত্য কথা।
কারণ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস বুখারী, এই বুখারী মধ্যে আটত্রিশশো পঁচানব্বই হাদিসের মধ্যে প্রমাণ করে যে আমার দয়াল নবী একবার না দুইবার স্বপ্নে দেখেছে, আমার আল্লাহ পাক স্বপ্নে দেখিয়েছে, তুমি মা আয়েশা সিদ্দিকা, তুমি আয়েশা সিদ্দিকাকে বিবাহ করো।
সুবহানাল্লাহ,
দুই দুইবার স্বপ্ন দেখেছে। দুই দুইবার স্বপ্ন দেখার পরেও একটা সময় স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখে দেখতেছে রেশমি কাপড় পরনে একটা মেয়ে ঘুমটা দিয়ে বসে আছে, আমার দয়াল নবীর সঙ্গে তার বিয়ে হচ্ছে। ঘুমটাটা খুললো, খুলে দেখে যে এটা আয়েশা সিদ্দিকা। এটা যখন আবু বকর সিদ্দিকের কাছে বললেন, তখন আবু বকর সিদ্দিক বললেন, এটা আমার যেমন ইচ্ছা, এটা দেখি আল্লাহ পাকেরও ইচ্ছা যে আমার মেয়েকে আপনার সঙ্গে বিবাহ দেওয়া।
আল্লাহু আকবার, আহ সুবহানাল্লাহ,
তো আমার আল্লাহ পাকও আমার দয়াল নবীকে দুই দুইবার স্বপ্নে দেখিয়েছিলেন। এটাও বুখারী শরীফ, এখানেও আধ্যাত্মিকের কিছু নাই।
নাই
আমি হাদিস মতে জবাব দেবো, আপনি আধ্যাত্মিকটা আপনি আপনার মতো বুঝে নিয়েন।
আহ সত্য কথা।
এবার একটি গান গাবো, সুন্দর একটা ভাবে ছিলেন, বড় ভালো লেগেছে। তবে যদিও এই ভাবটা আমরা রাত দুইটা বা আড়াইটা বা তিনটার পরে দিই, এই ভাবটার মধ্যে যখন চলে যায় তখন আর গান ভাই থাকে ভাই থাকে না, কিন্তু এই ভাবটা একটু আগে দেওয়া হয়ে গেছে আর কি।
আহ আহ আহ
সাড়ে বারোটা থেকে ভাব শুরু করছে, শেষ করতে করতে দেড়টা বাজছে, নাকি একটার বেশি বাজছে মনে হয়, সোয়া একটা বাজছে। তারপরও ভালো, এই ভাব দিয়ে একবারে শেষ রাইতে বিদায় মুহূর্তে ভাব বুব দিয়া কান্নাকাটি কইরা মা বাবার জন্য কান্দি, আল্লাহ রসুলের জন্য কান্দি, পীর মুর্শিদের জন্য দুফোঁটা চোখের পানি ছেড়ে আমরাও ওইভাবেই চলে যাই। তারপরও চেষ্টা করবো এখন আর কি করার, যেটা হয়ে গেছে আর কি। আর একটু গাইলে আমি না গাইলেও হইতো। হ্যাঁ ঠিক, ধন্যবাদ। গান গেয়েছে যদি পাইতে চাও মাবুত মাওলা, খাও যে এসে এশকের পেয়ালা। এ গানের পাশে একটি গান রাখি। প্রশ্ন করেছে দামি প্রশ্ন, পাক পাঞ্জাতন। যদিও মালজোড়া গানে গানের পয়েন্ট ধরে প্রশ্ন করতে হয়, কিন্তু আমি বুঝি না আজকে আমার সাথে একটু শত্রুতা করতেছে, মানে গানের পয়েন্ট ধরে প্রশ্ন রাখতেছে না, মানে চন্দ্রা সরকারকে কোন দিক দিয়ে ধরা যায় আর কি। আরিফ সরকার, কিছুদিন আগে আপনার উস্তাদ জালাল সরকারের সাথে গান গাইছি। আপনার উস্তাদ সারা রাত্রের ভিতর মা সারা চন্দ্রা কই একটা ডাক দেয় নাই, আর আপনি তো আজকে আরিফ সরকার, কোন দিক দিয়ে আটকে রাখতে পারবেন না, কারণ উপরওয়ালা যাকে চুল ধরে টানে বান্দা তাকে পা ধরেও নামাইতে পারে
চার পাঁচ দিন আগে, চার পাঁচ দিন না। হ্যালো
তো আমি সেদিক থেকে একটি গান রাখি।
হ্যালো।
মরলে কি আর পাইবি তারে গো এই দেশে না পাইলে, ওরে মরলে কি আর পাইবি তারে গো এই দেশে না পাইলে।
আরে মরিলে কি আর পাবি তারে গো এই দেশে না পাইলে, মরিলে কি আর পাবি তারে গো এই দেশে না পাইলে।
যদি তারা পাইতে চাও এক বেলা তার খবর লও, শেষ বেলা পাইবা না মন তারে।
দাঁড়াও।
যদি তারা পাইতে চাও এক বেলা তার খবর লও, শেষ বেলা পাইবা না তারে। তুমি মরণেরই আগে মরো, তুমি মরণেরই আগে মরো, সেই মানুষকে নিহার করো রে।
তুমি মরণের আগে মরো, সেই মানুষকে নিহার করো রে।
তুমি মরণেরই আগে মরো, সেই মানুষকে নিহার করো রে। জিন্দা মানুষ আছে তোমার ঘরে রে, এই দেশে না পাইলে ও তুই মরলে কি আর পাবি আমার মাওলা রে, এই দেশে না পাইলে।
তুই মরলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে। মরলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে।
আছে জিন্দা মানুষ বরাবর আহসান সুরত তার, খুঁজে তারায়ান ভাসারি হবে। জিন্দা মানুষ বরাবর আহসান সুরত তার, খুঁজে তারায়ান ভাসারি ঘরে। আছে তোর ঘরে তোর আপন সাই, আয়, আছে তোর ঘরে তোর আপন সাই, সেই মানুষের নিদ্রা নাই রে। নিজের দল ঢলিলে ডুবলে পাবি তারে রে, এই দেশে না পাইলে। ওরে মরলে
পাবি তারে গো, এই দেশে না পাইলে। মরলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে।
এই মানুষ আল্লাহর পাক জাত, এই পাকে হয় সেই পাক জাত। এসমা শহর দেখো লক্ষ্য করে। মানুষ আল্লাহর পাক জাত, এ পাকে হয় সেই পাক জাত। এসমা শহর দেখো লক্ষ্য করে। আছে আহাদে আহম্মদ আদম, ও আদমে বয় আহাদের দম রে। নিজের দিল দরিয়ায় ডুবলে পাবি তারে রে, এই দেশে না পাইলে। মরিলে কি আর পাবি আমার মাওলা রে, এই দেশে না পাইলে।
আরে মরলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে।
মইল কি আর পাবি তারে গো এই দেশে না পাইলে।
ফকির আহম্মদের মুনাজাত, তোমার জাতের সাথে মিলাও জাত, এসমে জাতে সম্বল করো। ফকির আহম্মদের মুনাজাত, তোমার জাতের সাথে মিলাও জাত, তুমি এসমে জাতে সম্বল করো। আছে তোর ঘরে তোর আপন সাই, আমার বাজান সেই মানুষের নিদ্রা নাই রে, নিজের ঘুম ভাঙিলে দেখতে পাবি তারে রে, এই দেশে না পাইলে মরিলে কি আর পাবি আমার মাওলা রে, এই দেশে না পাইলে।
আরে মইল কি আর পাবি তারে গো এই দেশে না পাইলে। লোকি মইল কি আর পাবি তারে গো এই দেশে না পাইলে।
আমার কাছে প্রশ্ন করেছেন, পাক পাঞ্জাতন এটা হত্যা হবার কারণ কি? আমার মা ফাতেমাতুজ জোহরা তিনিও হত্যা হয়েছেন। আমার হাসান হুসাইন হজরত আলী তারাও তো হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন। হত্যা বলাটা ঠিক না, তারা শহীদ হয়েছেন, শহীদ মৃত্যু তারা লাভ করেছেন, যেটা সবার ভাগ্যে হয় না। আমার মা ফাতেমাতুজ জোহরা আপনারা জানেন, এগুলা বাবা এগুলা কিছুদিন আগে মিরাজ দেওয়ান বইলে একটা বিপদে পড়ছিল মিডিয়ার সামনে। হজরত আমার মা ফাতেমাতুজ জোহরা তিনি আবু বকর সিদ্দিকের নির্দেশে চলে গেলেন ওমর। ওমর গিয়ে আমার মা ফাতেমাতুজ জোহরাকে জোরপূর্বক ভাবে ধরে আনতে যাবে। এমন সময় কোনো মতেই দরজা আমার মা ফাতেমা খুলে না। যখন দরজা না খুলে দরজার মধ্যে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, দরজার মধ্যে একটা লাথি মারলেন। ওই দরজার পাশে দাঁড়িয়েছিলেন আমার মা ফাতেমা। যখন ওই লাথিটা মারে, ওই লাথির আঘাতে মা ফাতেমার গর্ভপাত হয়ে যায়। ওই গর্ভের মধ্যে একটা সন্তান ছিল, আমার দয়াল নবী তিনি যার নামও রেখে দিয়েছিলেন, যার নাম ছিল মহসিন। ওই গর্ভপাত হয়ে গেল, সেখানে ওই গর্ভপাতের কারণে ওই মহসিন তো হত্যা হয়েই গেল। ওই গর্ভপাতের কারণে ওই ব্যথায় ব্যথিত হয়ে আস্তে আস্তে ধীরে ধীরে আমার মা ফাতেমা তো জোহরা এই ধরাধাম ছেড়ে চলে গেল। হযরত আলী তাকে নাহরানের যুদ্ধে পরাজিত খারিজি লোকজন, নাহরিয়ানের যুদ্ধে পরাজিত খারিজি দল, তারা মিথ্যা অপবাদে হযরত আলীকে বলা হলো যে তিনি উমরকে হত্যা করছেন। এই অপবাদের কারণে তাকেও মসজিদ ঘরের মধ্যে ফেলে তাকেও বাবা হত্যা করা, শহীদ করা হইল।
আহা
এটাও ছিল একটা ষড়যন্ত্র। আমার হুসাইন এবং হাসান আপনারা সবাই জানেন, হাসান আলাইহিস সালাম তাকে বিষপান করিয়ে হত্যা করা হলো চক্রান্ত করে। হুসাইন কি বলবো, কথা বলতে গেলে বাজান অনেক কথা চলে আসে। এই যে যে হুসাইন হাসান এরা যে শহীদ হবে এটা আমার দয়াল নবী আগেই জানতো। কেমনে জানতো? একদিন হযরত আলী নিজের মুখ আয়নার মধ্যে দেখতেছে, আয়নার মধ্যে নিজের চেহারা নিজে দেখা বলতেছে, আমার থেকে সুন্দর পৃথিবীতে আর কেউ নাই।
আহ নাই। আহা
এই কথা হাসান হুসাইন দুই ভাই শুনলো, শুনে বলে, বাবা আপনার এই কথাটা সত্যি না। বলে কোন কথা? আপনার থেকে পৃথিবীতে আর কোনো সুন্দর মানুষ নাই। বলে তাহলে কে সুন্দর আমার থেকে? বলে বাবা আপনার থেকে আমার মা বেশি সুন্দরী। বলে তোমার মা বেশি সুন্দরী, তোমার মা আমার স্ত্রী, আমি জানি না যার সঙ্গে আমি ঘর করি? বলে না বাবা আপনি জানেন না, আমার মায়ের এমন একটা বাতুনি রূপ আছে যে রূপটা আমি হাসান এবং হুসাইন আমরা দুই ভাই একদিন দেখেছি।
আহা সুবহানাল্লাহ।
বলে এটা কখন দেখা যায়? বলে অধিক রাত্রিবেলায় আমার নানা যান আসে, এসে আমার মাকে নিয়ে যেন কোথায় চলে যায়। আর যখন আমার মাকে নিয়ে যায় একটা বুরাকের মধ্যে করে, ওই সময় আমার মায়ের ওই রূপটা দেখা যায়। তখন কি করলো? বলে ঠিক আছে। ওই দিন রাত্রেবেলা হযরত আলী আর ঘুমাইল না, না ঘুমিয়ে চেতন রইলেন। চেতন থেকে দেখতেছে আমার দয়াল নবী এসেছে, মা ফাতেমাকে নিয়ে যাবে। এদিকে দরজা খুলে দিল, আমার মা ফাতেমা তো জহুর আমার দয়াল নবীর সঙ্গে যাইতেছিল। যখন আমার দয়াল নবীর সঙ্গে যায় তখন ওই রূপবতী রূপময় রূপটা সে ধারণ করে চলে গেল চৌঠা আসমানে। আমার দয়াল নবী ফাতেমাকে নিয়ে চৌঠা আসমানে গিয়ে ইমামুল মসজিদের ঘরে মা ফাতেমাকে নিয়ে নামাজ পড়তে থাকে। ওদিকে হযরত আলী ওই মসজিদের চতুর্দিক দিয়ে ঘুরতে থাকে। কি ব্যাপার, আমার দয়াল নবী এবং ফাতেমাকে নিয়ে ওই মসজিদ ঘরের ভিতরে ঢুকলো, আর ঢোকা মাত্র দরজা বন্ধ হয়ে গেল। ওই ঘরটার মধ্যে কি করে এটা আমার দেখতে হবে। এটা মনে করে কোনো মতেই তো দরজা খোলা নাই, কিভাবে দেখবে? তখন কি করলো, তার আঙ্গুল দিয়া দুইটা ছিদ্র করলো মসজিদের দিকে। দুইটা ছিদ্র যখন করলো, আমার মা ফাতেমা হযরত আলী দেখতে লাগলো যে এমনি ভাবে আমার দয়াল নবী এবং মা ফাতেমা তারা নামাজ পড়তেছে। নামাজ পড়তে পড়তে তাদের দেহটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মাথাটা দেহ থেকে আলাদা হয়ে যাচ্ছে, আবার এসে জোড়া লাগতেছে। আমার মা ফাতেমার এই দৃশ্য দেখে হযরত আলী অবাক হয়ে গেল, একটা নিঃশ্বাস নিল। নিঃশ্বাস যখন নিল, ফাতেমা সালাম ফিরাইলো নামাজ শেষ করে, যে কি যেন একটা শব্দ শোনা গেল। সালাম ফিরাইলো ডাইনে, সালাম ফিরাইলো বামে। সালাম ফিরিয়ে দেখে বাবা ঘরের মধ্যে আলো আসতেছে, দুইটা ছিদ্র দেখা যায়।
হ্যাঁ, দুটা ছিদ্র,
তখন আমার মা ফাতেমা অভিশাপ করে, মাওলা রে, আমি তোমার এবাদতে, আমি এবং আমার দয়াল নবী আমার বাবাকে নিয়ে তোমার এবাদতে মশগুল ছিলাম। এইটা যেই ব্যক্তি কৌশল করে এই মসজিদের ভিতরে দুইটা ছিদ্র করলো, হে আল্লাহ তুমি তোমার তুমি তার কলিজার মধ্যে দুইটা ছিদ্র করে দিও।
কলিজায় দুটা। আরে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিলেন। আমার দয়াল নবী বলে, ফাতেমা মা তুমি কি করলা? বলে কেন বাবা?
আরে
বলে তুমি কাকে অভিশাপ দিলা? বলে কাকে দিয়েছি? বলে তুমি তো তুমি হযরত আলীকে অভিশাপ দিয়েছো, তোমার স্বামীকে। আল্লাহ তো তা কবুল করে নিছে। বলে কি হবে এখন? বলে তোমার দুটি সন্তান হাসান ও হুসাইন শহীদ মৃত্যুবরণ করবে, একজন মারা যাবে জোহরে, একজন মারা যাবে কহরে। তুমি কি করলা? বলে বাবা এর থেকে কি নিস্তার পাওয়া যায় না? আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো এর থেকে নিস্তার পেতে চায় আমার ফাতেমা, কি করা যায়? আমার আল্লাহ বলে তুমি তোমার উম্মত চাও নাকি তোমার সন্তান চাও?
নাকি হ্যাঁ
আমার ফাতেমাকে বলে আমার দয়াল নবী, ফাতেমা মাগো তুমি উম্মত চাও, আমার উম্মত চাও নাকি তুমি তোমার সন্তান চাও? আমার মা ফাতেমা বলে বাবা রে চাই না আমি আমার সন্তান, আমার সন্তানই দাবি আমি ছেড়ে দিলাম, আমি চাই আপনার পাপী উম্মতে।
হ্যাঁ
ছেড়ে দিল সন্তানের দাবি। ওই যে ওই অভিশাপ থেকে বাবা হাসান মরল জহরে, হুসাইন মরল কহরে। জিব্রাইল আলাইহিস সালাম চার টুকরা কাপড় নিয়ে আসছে আমার দয়াল নবীর কাছে। চার টুকরা কাপড় এনে আমার দয়াল নবীকে বলতেছে, কাপড়গুলো আপনি ভাগ করে দেন। এ ঢোল ছোট, কথা বুঝতে হবে তো। বলে ভাগ করে দেন। এক টুকরা কাপড় দিল আমার মা ফাতেমাকে, আরেক টুকরা কাপড় দিল হজরত আলীকে, আরেক টুকরা কাপড় দিল হাসান আলাইহিস সালামকে, আরেক টুকরা কাপড় আমার দয়াল নবীর জন্য রাখলেন। এবার আমার মা ফাতেমা বলে, বাবা আমার হুসাইনকে কাপড় দেবেন না? বলে, ফাতেমা রে, কাপড় তো সে পায় যার মৃত্যুর পরে জানাজা হয়, যার মৃত্যুর পরে জানাজা হয় সেই তো কাপড় পায়। আমার হুসাইনের এমন ভাবে মৃত্যু হবে তার দেহ থেকে কল্লাটাও পর্যন্ত থাকবে না। আমার হুসাইনের এমন মৃত্যু হবে যে মৃত্যুতে সে পর্যন্ত কাপড়টাও তাকে পরানোর মতো কোনো অবস্থা থাকবে না, তার দেহটাও পাওয়া যাবে না। রে ফাতেমা, আমি কেমন করে আমি হুসাইনকে কাপড় দেই? বলে, বাবা আমার হুসাইনকে হত্যা করে মারবে। ও বাবা, আপনি থাকতে আমার হুসাইনকে যারা হত্যা করবে, আপনি আমার হুসাইনকে বাঁচাবেন না? বলে, ফাতেমা রে, আমি তো হুসাইনের আগেই এই ধরাধাম ছেড়ে চলে যাব, আমি তো হুসাইনকে বাঁচাইতে পারবো না। বলে, তখন আপনি যদি না বাঁচাইতে পারেন, তার তো বাবা হযরত আলী, সে তো তার সন্তানকে বাঁচাবে। আমার দয়াল নবী বলে, না, সেদিন হযরত আলীও থাকবে না। বলে, তাহলে তার ভাই হাসান সে তো থাকবে, ভাই হইয়া ভাইকে তো ঠিকই বাঁচাবে। বলে, না, হাসানও সেদিন থাকবে না, হাসানও হুসাইনের আগেই চলে যাবে। বলে, বাবা সেদিন যদি আপনিও না থাকেন, সেদিন যদি হযরত আলীও বাবা হয়ে না থাকতে পারে, হাসানও যদি না থাকতে পারে, সেই কারবালার ময়দানে আমি মা নিজেই যাব আমার সন্তানকে বাঁচাইবার জন্য। বলে, ফাতেমা রে, মারে, সেদিন তুমিও যে থাকবা না, সেদিন তুমিও থাকবা না। বলে, বাবা আমিও থাকবো না, তাহলে আমার হুসাইনের জন্য কান্না করবে কে? কথাটা একটু লক্ষ্য করে শুনবেন বাবা। বলে, আপনি থাকবেন না, তার বাবা থাকবে না, হযরত আলী থাকবে না, হাসান থাকবে না, আমি থাকবো না, তাহলে আমার হুসাইন রে যারা হত্যা করবে, আমার হুসাইনের জন্য কান্না করবে কারা?
তখন বলে, আমি দোয়া করি মা ফাতেমা তুমি আমিন বলো, এই দুনিয়ার মধ্যে এমন একটা কম সৃষ্টি হবে যেই কমগুলি হুসাইনের জন্য হাই হাসান হাই হুসাইন বলে এই দুনিয়ার বুকে রক্ত ঝরাবে। আছে না বাবা? কারবালার মহরমের দশ তারিখে দেখেন না, শত শত মানুষ রাস্তায় নেমে যায়, শরীর থেকে রক্ত ঝরায়, হাই হাসান হাই হুসাইন বলতে থাকে। বলে এমন একটি কম সৃষ্টি হবে যারা হুসাইনের জন্য দু চোখের পানি ছেড়ে দিয়ে তারা কান্না করবে অঝরে। এদিকে হুসাইন ছোট ছোট পায়ে হেঁটে এসে বলে, বাবা নানা যান, আমার জন্য যারা কান্না করবে এই দুনিয়ার বুকে, আপনি তাদের জন্য কি দিবেন? আমার দয়াল নবী বলে, আমি নবী সেদিন সাফায়াত, তাদেরকে সাফায়াত না করে আমি নবীও সেদিন জান্নাতে প্রবেশ করব না। ছোট ছোট পায়ে হেঁটে হুসাইন বাবার কাছে গেল, বাবা যারা আমি হুসাইন আমার জন্য এই দুনিয়ার বুকে দু চোখের পানি ছেড়ে দিয়ে কানবে, আপনি তাদের জন্য কি দিবেন? আমার হযরত আলী বলে, আমি তাদেরকে আরশের ছায়া তলে রাখবো। চলে গেল ভাই হাসানের কাছে, ভাই হাসান, এই দুনিয়ার বুকে যারা আমি হুসাইন আমার জন্য কানবে, তুমি তাদেরকে কি দিবে? বলে, আমি তাদের সবাইকে হাসরের মাঠে পানি পান করাবো। আমার মা ফাতেমাকে বলে, মা যারা আমি হুসাইন আমার জন্য কানবে, আপনি তাদেরকে কি দিবেন? বলে, বাবা আমি মা ফাতেমা ওই জান্নাতের সর্দারিনী হয়ে থাকবো, তাদেরকে জান্নাতে প্রবেশ না করিয়ে আমি মা ফাতেমাও জান্নাতে প্রবেশ করব না। এই যে পাক পাঞ্জাতনের এই যে যে হত্যা বাবা, এই ঘটনা, এগুলো বড়ই হৃদয় বেদনাক। এগুলো বাজান বলতে গেলে হৃদয় মানে না। প্রশ্ন করেছিলেন, এগুলো আগে আমার দয়াল নবী বলে গিয়েছিলেন, ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, তাই ধীরে ধীরে তাই হয়ে গেছে।